নমস্কার, Silchar Daily News-এ আপনারা সবাইরে স্বাগত জানাই। আশা করি আপনারা সব ভালো আছেন। আর আপনারা যারা আমরার চ্যানেলে নতুন এবং সাবস্ক্রাইব করছেন না, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া নিবা এবং শেয়ার করবা সবার সঙ্গে, আর লাইক করবা, যাতে আমরা প্রৎসাহিত হই এবং নতুন নতুন video, informative video আপনার সঙ্গে শেয়ার করি। আর এখন যেটা 3 তারিখে যেটা পঞ্চমী সোমবার পড়ে, যেটা শাহী স্নানের ডেট আছে, এদিনে এখন কিন্তু কোনো ট্রেন নাই শিলচর থেকে প্রয়াগরাজ পর্যন্ত। তো আমরা মানে গুয়াহাটির থেকে প্রয়াগরাজ পর্যন্ত যাইতে লাগবো ট্রেনে। আর এটার লাগি গুয়াহাটির থেকে প্রয়াগরাজ পর্যন্ত কোনো ডাইরেক্ট ট্রেন মানে কোনো তৎকাল টিকিট পাওয়া যেত না। এখন তো মানে ওয়েটিং তো কোনোভাবেই পাওয়া যেত না, ওয়েটিং পাইয়া কোনো বেনিফিট নাই। তো আমরা টার্গেটটা রাখতে লাগবো, যারা আমরা যাওয়ার ইচ্ছুক আছি, তো আমরা টার্গেটটা রাখতে লাগবো তৎকালে। তৎকাল কিন্তু এখন চলে, তো আপনারা চেক করিলাইন। আর গুয়াহাটির থেকে যদি প্রয়াগরাজ খুঁজেন, তাহলে কিন্তু তৎকালে টিকিট পাইতা না, আপনারা একটু টাকা বেশি খরচ করতে হইব। এবং ডিব্রুগড় থেকে দিল্লি পর্যন্ত চেক করতে লাগবো, তখন গিয়া মানে টিকিটটা অ্যাভেলেবল দেখাইব তৎকালে, তখন আপনারা টিকিটটা করতে পারবা। কিন্তু গুয়াহাটির থেকে যদি চেক করেন তো বারবার দেখাইব রিগ্রেট, মানে তারা ফুল হয়ে গেছে গিয়া টিকিট। তো আপনারা চেষ্টা করুন যাতে ডিব্রুগড় থেকে দিল্লির মধ্যে যেটা ট্রেন চলে এগুলা ইয়ে করতা। আর 31 তারিখ যেটা মানে কালকে, কালকের লেগে বেস্ট যেটা দেখিলিবা ডিব্রুগড় থেকে যেটা ছাড়ের, একটা আছে অবধ আসাম এক্সপ্রেস, এটাতে কিন্তু এখনও তৎকাল আছে, অ্যাভেলেবল আছে, আপনারা তৎকালে টিকিট করতে পাররা। আর রাজধানীতে আছে, রাজধানীতে তো টাকা বেশি। আর যদি মনে করেন অবধ আসামে পাইরা না, তো তৎকাল রাজধানীতে করতে পাররা। আর যারা রাজধানীতে করার ইচ্ছা তো তারা করতেই পাররা, এখন কিন্তু তৎকাল চলে, তো আপনারা টিকিটটা দেখিলাইন আর করইন। আর যদি মানে আপনারা যদি পরিবার একটু বয়স্ক বা বাচ্চা থাকে, তো আপনারা চেষ্টা করুন যাতে শাহী স্নানের ডেটগুলো একটু অ্যাভয়েড করার, কারণ কালকে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, 30 জনের মতো মানুষ মারা গেছে পদপিষ্ট হইয়া ধাক্কাধাক্কির লেগিয়া, আর 60 থেকেও বেশি মানুষ জখম হইছে। তো আপনারা বয়স্ক মানুষ হইলে হাঁটা তো একটু অসুবিধা হয়, আর ঠেলা ধাক্কা যারা স্নানও করতে পারে না। আমার একজন দাদা গেছেন, যেটা কালকে স্নান করতে আসলা, তাইন এর আগের দিনই গেছেন, কিন্তু কাল আগের দিন থেকে দাঁড়াইয়াও কিন্তু কালকে স্নান করতে পারছেন না। তো শাহী ডেট তো এমনিই পার হয়ে গেছে গিয়া, আজকে স্নান করবা তাইন। ফ্যামিলি লইয়া গেছেন, ফ্যামিলি লইয়া যাওয়ায় তাইন স্নান করতে পারছেন না, এই ভিড়ের মধ্যে আউগাইতে পারছেন না। তো আপনারা চেষ্টা করুন যাতে ফ্যামিলি লইয়া গেলে যদি বয়স্ক মানুষ বা বাচ্চা মানুষ সঙ্গে থাকে, তো আপনারা শাহী ডেটে স্নান করতে পারবা নি, আমার একটু ইয়ে আছে, ডাউট আছে। তো আপনারা চেষ্টা করেন যে শাহী ডেটে যদি পারেন না, তাহলে তো আপনারা নেক্সট ডেটটাও মানে নিজের কাছে রাখার লেগে ব্যাকআপ, যে পরের দিন স্নান করতাম। আর ওইটাই আর কি। তো আপনারা চেষ্টা করবা, এখন টিকিটটা করিয়ে নিন তৎকালে যখন টিকিট আছে। আর আজকের লেগে অতটাই, ধন্যবাদ।